এবার আইপিএল এর ধাঁচে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে বাঁকুড়ায়। বাঁকুড়া শহরের তামলি বাঁধ ময়দানে অনুষ্ঠিত হবে এমপি কাপ। আগামী 27শে এপ্রিল এই খেলার উদ্বোধন করবেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। জানা গেছে, বাঁকুড়া লোকসভার অন্তর্গত মোট সাতটি বিধানসভা কেন্দ্র এবং বাঁকুড়া পৌরসভা মিলিয়ে মোট আটটি দল নিয়ে এমপি কাপ অনুষ্ঠিত হবে। একেবারেই আইপিএল এর ধাঁচে এবং বাঁকুড়া জেলার বিধানসভা ভিত্তিক ওই আটটি দলের নামকরণ করা হয়েছে, যেমন Bankura Knight Riders, Chhatna Capitals, Raipur Warriors, Saltora Super Giants, Raghunathpur Royals, Ranibandh Rangers, Taldangra Master Blasters, Bankura Municipality Kings. এই আটটি দল নিয়ে অনুষ্ঠিত হবে বাঁকুড়া এমপি কাপ। খেলার বিষয়ে বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী আজ প্রেস কনফারেন্স করে কি জানিয়েছেন শুনুন।
ধন্যবাদ সকলকে। আজকে আমরা বাঁকুড়া জেলায় এমপি কাপ খেলার একটা আয়োজন করেছি, ক্রিকেট খেলা, যাতে 27 তারিখ খেলাটির উদ্বোধন হবে। সাতটি বিধানসভার সাতটি টিম আমাদের এই দলে খেলবে। আমাদের অধিনায়ক মহারাজ সৌরভ গাঙ্গুলি সেটার উদ্বোধন করবেন। এটা বাঁকুড়ার মানুষের কাছে একটা বড় গর্বের ব্যাপার। আমি কৃতজ্ঞ বাঁকুড়ার সমস্ত খেলোয়াড়দের কাছে বা আমাদের যে সমস্ত সংগঠনগুলি রয়েছে খেলার, আমাদের ডিএসএ আছে, আমাদের ছাত্রনেতা তীর্থঙ্কর আছে। আমি আনন্দিত এবং গর্বিত রুদ্র সহ আমাদের যারা আজকে উপস্থিত হয়েছেন, তাতে আমি অনেক ভরসা পেয়েছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।